প্রিয় সাথী ও বন্ধুরা, আপনারা জানেন বিগত ষোলো বছর একটি খুনি হাসিনার একটি ফেসিস্ট সরকারের আমলে এই সিটি গ্রুপ উত্তর রূপসীর ঐতিহ্যবাহী একটি খাল ছিল, যাহা সিএস নকশায়, এস এ নকশা এবং আর এস নকশা এখনো বিদ্যমান আছে। এই খালটি দুই হাজার এগারো সালে এই গাজীর সহযোগিতায় এবং আওয়ামী লীগের কিছু দালালদের সহযোগিতায় কিছু টাকা পয়সার বিনিময়ে এই খালটি দখল করে নিয়েছে। আজকে এই খালের জন্য আজকে হাজার হাজার বিঘা সম্পত্তি অনাবাদি পড়ে আছে, মানুষের বাড়িঘর, মিল ফ্যাক্টরি পানিতে জলাবদ্ধতা, সারা বছর আমরা এই ভোগান্তিতে আছি। আমরা উক্ত ঘটনার জন্য এই সিটি গ্রুপকে দায়ী করি। আমরা দাবি করছি অবিলম্বে প্রশাসনের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন উপদেষ্টা, তাদের কাছে অতি অনতিবিলম্বে এই খালটি আগের অবস্থায় ফিরে দিবেন। এই রাস্তার মধ্যে অহরহ ট্রাক, কভার ভ্যান এইখানে রেখে মানুষের চলাচলে বাধার সৃষ্টি করে, এখানে যানজট সৃষ্টি হয়, স্কুলের ছাত্রছাত্রী, অসুস্থ লোকজন এখানে যাতায়াত করতে পারে না। আমি এই অবৈধ পার্কিং বন্ধের দাবি জানাচ্ছি।
পরিবেশ দূষিত হচ্ছে এবং আমাদের দুই নং ওয়ার্ডের কৃষি জমি বিশাল ধানি জমি ছিল, এই জমিগুলি এই বালি দিয়া ভরাট করে রেখেছে। আপনারা এখনো দেখতে পারবেন এই বালি ভরাট করে আমাদের এই খালটিও বন্ধ করে রেখেছে। আরেকটি হচ্ছে সিটি গ্রুপের, আমরা শিল্পায়নের বিপক্ষে নই, আমরা চাই পরিবেশ বান্ধব শিল্প গড়ে উঠুক আমাদের এলাকায়। এই পরিবেশ নষ্ট করে আমাদের এলাকার গরিব দুঃখীদের টিনের চাল নষ্ট হয়ে যাচ্ছে।
আমার দুইশো তেইশ শতাংশ জায়গা সিটি গ্রুপ দখল করছে। আমি হাইকোর্ট, জজ court, supreme court, A D C court চারটি কোর্টে অর্ডার পেয়েছি, কিন্তু এসিলেন কোর্টে আমি অর্ডার পাচ্ছি না। অর্ডারের জন্য অনেক হয়রানি হচ্ছি, কিন্তু এসিলেন স্যার আমাকে নয় ছয় বুঝায়। নয় ছয় বুঝানোর কারণে আমি অনেক কান্নাকাটি করি বাসায়, কিন্তু অনেকের কাছে যাই, কেউ কারো কাছে আমি বিচার পাই না।
জানেন, সিটি গ্রুপ যখন আমাদের তারাবোতে এসেছিলেন, আমরা সবাই খুশি হয়েছিলাম যে এই এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমার এই সাধারণ মানুষ, এই সাধারণ তারাবো পৌরসভার মানুষ, তারা খেটে খাবে, কাজ করে খাবে, তাদের উপার্জন হবে, তাদের ছেলে সন্তানকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করবে, তাদেরকে চাকরি দেওয়া হবে। কিন্তু কি হয়েছে আমরা দেখতে পেরেছি, দীর্ঘদিন যাবৎ স্বৈর শাসকের পৃষ্ঠপোষক হয়ে উনি সেই জনগণের উপর, জনগণের জনগণের জানমালের উপর স্টিম রোলার চালিয়েছেন।
তাদের সম্পদ হানি করেছেন, তাদেরকে ঘর ছাড়া করেছেন, তাদেরকে জমি ছাড়া করেছেন। যারা তারা আগে যেখানে কৃষি জমি চাষাবাদ করে তাদের জীবিকা নির্বাহ করেছিলেন, তারা স্বপ্ন দেখেছিলেন এই প্রতিষ্ঠানে কাজ করে তারা তাদের উন্নত জীবনযাপন করবেন, কিন্তু তা হয়নি। উল্টো কি হয়েছে, তাদের বাড়িঘর দখল করা হয়েছে জোরপূর্বক। তারাবো পৌরসভার পাঁচ নং ওয়ার্ড, তিন নং, এক নং, দুই নং ওয়ার্ডের মানুষ দীর্ঘ ষোলোটি বছর যাবৎ পানিবন্দী হয়ে গেছেন। কারণ কি? কারণ একটাই, এই সাধারণ মানুষের জমি দখল করা। তাদেরকে পানিবন্দী করে তাদের ছেলে সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে তাদেরকে জলবদ্ধতায় আবদ্ধ রেখে তাদের বাড়িঘর দখল করবে, কম দামে তাদের বাড়িঘর লুটে নেবে।